এই ফোনটার সমস্যা হচ্ছে যদি আমরা চার্জে লাগানো অবস্থায় এখানে রাখি, এখানে হচ্ছে এক তো চার্জ শো করবে না, ঠিক আছে। দ্বিতীয়ত সমস্যা হচ্ছে ফোনটা আমরা যদি অন করার ট্রাই করি, দেখতে পারতেছেন ফোনটা কিন্তু অন হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এখন চার্জের থেকে খুলে ফেললাম, তারপর আমরা এখন ফোনটা অন করার ট্রাই করি। আচ্ছা, ফোনটা আমরা খুলে ব্যাটারিটা ডিসকানেক্ট করে তারপর দেখতেছি। আচ্ছা, এখন আমরা ফোনটা অন করার ট্রাই করি। আচ্ছা, এখন কিন্তু ফোনটা আমাদের অন হয়েছে, তাই না? ফোনটা অন হয়েছে, দেখি অন হওয়ার পরে এখানে কি হয়। আচ্ছা, এখন আমরা একটু চার্জে লাগিয়ে দিই, চার্জে লাগাই দিলাম। দেখেন এখানে কিন্তু চার্জ শো করতেছে, ফোনের মধ্যে বর্তমানে হচ্ছে 15% চার্জ আছে, ঠিক আছে। এখানে 15% চার্জ শো করতেছে এবং চার্জও কিন্তু হচ্ছে, কিন্তু আমাদের মিটারের মধ্যে দেখা যাচ্ছে এখানে কোনো এম্পিয়ার টানতেছে না, টানে 0 0 এম্পিয়ার।
না স্যার,
যেহেতু কোনো এম্পিয়ার নিচ্ছে না বা এম্পিয়ার খরচ হচ্ছে না, তার মানে হচ্ছে ফোনটা চার্জ জমবে না। আর এক হচ্ছে চার্জ জমে না, এই সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে ফোনটা বন্ধ অবস্থায় চার্জ শো করে না। তৃতীয় সমস্যা হচ্ছে বন্ধ অবস্থায় চার্জে লাগাইলে, চার্জে লাগানো অবস্থায় যখন আমরা অন করার ট্রাই করি তখন ফোনটা অন হয় না।
অন হয় না।
তাহলে সমস্যা কয়টা? তিনটা সমস্যা।
সমস্যা তিনটা।
তো যেহেতু চার্জ শো করতেছে তার মানে আমাদের চার্জিং পিন ভালো আছে। তাহলে আমরা ফোনটা খুলে তারপর দেখি যে মাদারবোর্ডের মধ্যে কোনো রকম সমস্যা পাওয়া যায় কিনা। আচ্ছা, এমন হতে পারে যে চার্জিং পিন লুজ কানেকশন আছে অথবা র্যাবনের প্রবলেম আছে, তো যার ফলে এখানে প্রপারলি ভাবে যদি ভোল্টেজ না আসে তখন আমাদের চার্জিং এর যে কোনো রকম সমস্যা হইতে পারে। তো আমরা এখানে হট টেস্ট করতেছি, বোর্ডের মধ্যে 5.2 ভোল্ট আছে। আমরা এখানে চার্জিং পিন নাড়াচাড়া দিতেছি, তারপরও এখানে ভোল্টেজ আপ ডাউন করে না। এখানে আমরা একটু টাচ করতেছি, তারপর আপ ডাউন করতেছে না। যদি আপ ডাউন করতো তাহলে বুঝতাম সমস্যা, তখন আমরা বাইপাস করে দিতাম লাইনটা বা জাম্পার করে দিতাম পজিটিভ টু পজিটিভ, কিন্তু এরকম কোনো সম্ভাবনা নাই।
সমস্যা আছে স্যার। জি স্যার, জাম্পার করে দেখছি
তাহলে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে, যেহেতু লজিক থেকে প্রপারলি ভোল্টেজ বোর্ড পর্যন্ত আসছে, এখন আমাদের বোর্ড দেখতে হবে।
বোর্ড পর্যন্ত আসছে স্যার।
তো এটার আবার ডায়াগ্রাম সাপোর্ট নাই, তো যার কারণে আমাদের চার্জিং সেকশনে আমরা আমাদের প্রাথমিক ধারণা থেকে কাজ করব।
জি স্যার,
এখানে আমরা সর্বপ্রথম হচ্ছে কম্পোনেন্টগুলো মাপবো, তারপরে দেখবো যে কি সমস্যা। যদি কম্পোনেন্ট সব ভালো থাকে, যেমন এখানে ওবিপি আছে, ডায়োড ক্যাপাসিটার আছে, তার পাশাপাশি হচ্ছে এখানে আইসি আছে। হয় আমাদের ওবিপি খারাপ থাকতে পারে, ক্যাপাসিটার খারাপ থাকতে পারে, ডায়োড শর্ট থাকতে পারে, অথবা কোনো একটা চার্জিং আইসির পাশে সুইচিং কয়েল যেটা থাকে, বাক কয়েল, ওইটা অনেক সময় হালকা শর্ট থাকে, মানে গরম হয়, হিট হয়, কাজ করে কিন্তু হিট হয়, তখন ওই ক্ষেত্রে কিন্তু ওই বাক কয়েলটা কিন্তু চেঞ্জ করে দেওয়াটা উত্তম, নাকি?
ভাগ করি
যদি কোনো কম্পোনেন্টের সমস্যা না থাকে তখন আমরা আইসি কাজ করবো। আচ্ছা, তাহলে আমরা দেখি মাইক্রোস্কোপ।
দেখতে পাচ্ছেন এখানে একটি বাক কয়েল ফেটে গেছে, সাইড দিয়ে ফাটা, হয়তো কেউ খুলতে গিয়ে ফাটিয়েছে। আর নিচে এখানে তিনটা ডায়োড আমরা ফোলা দেখছি বা পুড়ে গেছে এমনটাই বোঝা যাচ্ছে। সাধারণত একটি ভালো ডায়োড কখনোই পুড়বে না বা একটি খারাপ ডায়োড কখনোই নর্মাল অবস্থায় থাকবে না। তার মানে হচ্ছে আপনাদের কষ্ট করে মাপা লাগবে না কোনো ডায়োড, আপনি জাস্ট চোখ দিয়ে দেখবেন যে কোনো ডায়োড ফুলে গেছে কিনা বা পুড়ে গেছে কিনা, তাহলেই সাধারণত এটা নষ্ট হয়ে থাকে। ফোনের ডিসপ্লে লাইট সেকশন এবং পাওয়ার বাটনের যে পাওয়ার সেকশন, এই দুইটা সেকশন বাদ দিয়ে সব জায়গায় হচ্ছে ডায়োড সাধারণত প্যারালাল অবস্থায় থাকে, মানে প্লাস মাইনাসের মাঝখানে, এবং এটি প্রোটেকশন হিসেবে কাজ করে। তো আমরা এখানে এই ডায়োডগুলো রিমুভ করে দিচ্ছি। তিনটা ডায়োড যেহেতু শর্ট পেয়েছিলাম, এখানে আমরা ডায়োডগুলো সাধারণত বরাবর রিমুভ করে দিব। এখন প্রশ্ন হতে পারে যে রিমুভ করার পরে এটা কি পরিবর্তন করতে হবে কিনা? না, পরিবর্তন করতে হবে না। আপনি ডায়োডের জায়গায় আপনি একটি ক্যাপাসিটারও চাইলে বসিয়ে দিতে পারেন একটু প্রোটেকশনের জন্য, বা যদি না বসান তাতেও কোনো সমস্যা নেই। দেন আমরা এখানে বাক কয়েলটিও পরিবর্তন করে দিচ্ছি। প্রশ্ন হতে পারে বাক কয়েল পরিবর্তন করার ক্ষেত্রে আমরা কি মিলিয়ে পরিবর্তন করব। আপনি জাস্ট চার্জিং সেকশনে যদি বাক কয়েল সমস্যা হয়, জাস্ট একটা সাইজ মতো মিলিয়ে বসিয়ে দিবেন। সাধারণত এখানে 5 থেকে 10 মাইক্রো হেনরির কয়েল থেকে থাকে, তবে আপনি যদি কোনোটা মান বেশি লাগান বা একটু কম লাগান তাতে কোনো সমস্যা হবে না আশা করা যায়। তাহলে আমরা বাক কয়েলটি বসিয়ে দিয়েছি। এখন আমরা ফোনটি ফিটিংস করে চেক করে দেখব আমাদের সমস্যা সমাধান হয়েছে কিনা। আপনারা যারা মোবাইল রিপেয়ারিং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান একদম হাতে কলমে, আপনারা আমাদের উক্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে আমরা একজন সুদক্ষ টেকনিশিয়ান হিসেবে তৈরি করে দিব। তো আমাদের ফোনটি ফিটিংস করা হয়ে গেছে, এখন আমরা চার্জে লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন আগে কিন্তু চার্জ শো করতো না, এখন কিন্তু বন্ধ অবস্থায় চার্জ শো করছে। তো আমাদের ফোনটি কিন্তু আগে বন্ধ অবস্থায় চার্জে লাগাইলে তখন কিন্তু ফোনটা অন হতো না, বাট এখন কিন্তু বন্ধ অবস্থায় এক তো চার্জ শো করেছে, দ্বিতীয়ত ফোনটা কিন্তু আমরা অনও করেছি। তো এইভাবে আমাদের বড় সমস্যার সহজ সমাধান করতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে শেখানোর জন্য। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।